আসসালামু আলাইকুম। আগামীকাল শুরু হচ্ছে আইসিসি টি20 বিশ্বকাপ 2024-এর মেগা ফাইনাল। ফাইনালে মুখোমুখি হচ্ছে দক্ষিণ আফ্রিকা ও ভারত। এবারে বিশ্বকাপে এই দুদলই অপরাজিত রয়েছেন এখন পর্যন্ত। তাতে দুই দলের সামনেই রয়েছে ট্রফি জেতার বড় সুযোগ এবং জমজমাটপূর্ণ এক ফাইনালের অপেক্ষায় রয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। যে দলই ট্রফি জিতবে তারাই হবে অপরাজিত চ্যাম্পিয়ন টি20 বিশ্বকাপে। ভারতের সামনে সুযোগ রয়েছে টি20 বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো শিরোপা জেতা এবং অপরদিকে দক্ষিণ আফ্রিকার সামনে সুযোগ রয়েছে প্রথমবারের মতো আইসিসি ইভেন্টের কোনো শিরোপা জেতা। ভারত সর্বশেষ 2014 সালে আইসিসি টি20 বিশ্বকাপের ফাইনালে খেলেছিলেন। সেবার শ্রীলঙ্কার কাছে হেরে টি20 বিশ্বকাপের ট্রফি হাতছাড়া করে। দীর্ঘ 10 বছর পরে আবারও টি20 বিশ্বকাপের ফাইনালে পা রাখে ভারত। তাই তো অবশ্যই ভারত চাবে টি20 বিশ্বকাপের শিরোপা ঘরে তুলতে। 2023 ওয়ানডে বিশ্বকাপের শিরোপা হাতছাড়া করেছে ভারত, তাই তাদের সামনে সুযোগ রয়েছে টি20 বিশ্বকাপের শিরোপা জেতার। শিরোপা জিতলেই দ্বিতীয়বারের মতো এই ফরম্যাটের শিরোপা জিতবে ভারত। অপরদিকে দক্ষিণ আফ্রিকা টি20 বিশ্বকাপে প্রথমবারের মতো ফাইনালে উঠেছেন। শুধু টি20 বিশ্বকাপ না, গোটা আইসিসি ইভেন্টই কখনো তারা ফাইনাল খেলতে পারেননি। এবার তাদের সামনে সুযোগ রয়েছে টি20 বিশ্বকাপের শিরোপা জেতা। ভারতের দ্বিতীয় না দক্ষিণ আফ্রিকার প্রথম, কে জিতবে আইসিসি টি20 বিশ্বকাপের মেগা ফাইনাল?